সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins-এর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ধর্ম সংস্কার আন্দোলনে ব্রহ্ম আন্দোলনের মূল্যায়ন করো। ব্রহ্ম আন্দোলন কি ছিল সে সম্পর্কে আমরা আলোচনা করে নেব। এটি কিন্তু মাধ্যমিক প্রশ্ন, 2023 সালের একটি প্রশ্ন, অর্থাৎ পূর্ববর্তী মাধ্যমিক পরীক্ষারই একটি প্রশ্ন। ধর্ম সংস্কার আন্দোলনে ব্রহ্ম আন্দোলনের মূল্যায়ন, ব্রহ্ম আন্দোলনের কি ভূমিকা ছিল। প্রথমে আমরা আলোচনা করে নেব এই ধর্ম সংস্কার আন্দোলন কি। এতদিন আমরা শিক্ষা সংস্কার, সমাজ সংস্কার এ সমস্ত সম্পর্কে আলোচনা করেছি। তো এই ধর্ম সংস্কার কি ছিল না, 19 শতকের সমাজে ধর্মের মধ্যে আমাদের যেমন হিন্দু ধর্ম রয়েছে, তো ধর্মের মধ্যে বিভিন্ন ধরনের প্রথা প্রচলন ছিল, যেমন মূর্তি পূজা, বহু ঈশ্বরবাদ, পৌত্তলিকতা, পুরোহিততন্ত্র, এই ধরনের নানান প্রথা প্রচলিত ছিল। কি কি না, মূর্তি পূজা আমরা সকলে, আমাদের সকলেরই জানা, দেবতাদের মূর্তি তুলে তার পুজো করার প্রথা। দ্বিতীয় কি না, বহু ঈশ্বরবাদ। বহু ঈশ্বরবাদ কি না, কেবলমাত্র হিন্দুরা নয়, খ্রিস্টান, মুসলমান প্রত্যেকের আলাদা আলাদা দেবতাদেরকে তারা মান্য করে থাকেন। প্রত্যেকে আলাদা আলাদা মন্দির, মসজিদ, চার্চ, গির্জাতে গিয়ে তারা ভগবানের পুজো করে থাকেন। তো এই বহু ঈশ্বরবাদের বিরুদ্ধে এই সময় প্রতিবাদ আন্দোলন গড়ে উঠেছিল। সাথে সাথে কি না, পৌত্তলিকতা এবং পুরোহিত তন্ত্রের বিরুদ্ধেও আন্দোলন গড়ে উঠেছিল। পুরোহিত তন্ত্র কি না, সমাজে এই সময় উচ্চ বর্ণ, মধ্যবর্ণ এবং নিম্ন এই তিনটি ভাগে বিভক্ত ছিল। উচ্চ বর্ণে বেশিরভাগ কারা থাকতো না, ব্রাহ্মণরা, যারা মন্দিরে পুজো করত তারা সবসময় চেষ্টা করত এই নিম্নবর্ণের যে মানুষজনরা রয়েছে তাদেরকে এড়িয়ে চলার। তারা তাদেরকে ঘৃণার চোখে দেখতো, সমাজে তাদেরকে বঞ্চিত বলে মনে করত। তো প্রাধান্য এই উচ্চ বর্ণের ব্রাহ্মণদেরই থাকতো, তারা নিজেদেরকে এই মানে সর্বোচ্চ স্থানে দেখানোর চেষ্টা করত, যে কারণে তাদের যে ব্যবস্থাটি তখন প্রচলিত ছিল তাকে পুরোহিত তন্ত্র বলে অভিহিত করা হয়েছে। তো এই সমস্ত কিছুর বিরুদ্ধে এই সময় আন্দোলন গড়ে উঠেছিল। এ সম্পর্কে ঐতিহাসিক ডক্টর রমেশ চন্দ্র মজুমদার সহ বিভিন্ন পণ্ডিত মনে করেন যে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত গোষ্ঠীর উদ্যোগে বাংলার সামাজিক কুপ্রথাগুলির বিরুদ্ধে অভূতপূর্ব সংস্কার আন্দোলন শুরু হয়েছিল। তো এই মত একটি, এ ধরনের একটি মত উল্লেখ করেছেন ডক্টর রমেশ চন্দ্র মজুমদার। এই ধর্ম সংস্কার আন্দোলনের মধ্যেই একটি আন্দোলন হলো ব্রহ্ম আন্দোলন। এই ব্রহ্ম আন্দোলন কি না, এই ব্রহ্ম আন্দোলন প্রধানত ব্রহ্ম মতাদর্শের ওপর ভিত্তি করেই গড়ে উঠেছিল। ব্রহ্ম মতাদর্শ কি না, ব্রহ্ম মতাদর্শ হলো যেখানে এই সমস্তগুলি প্রথাগুলি যে ছিল তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে উঠেছিল এবং আমাদের যে প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ রয়েছে, যেমন কি কি বেদ, পুরাণ, উপনিষদ, এই সমস্ত কিছুর এই সমস্ত কিছুকে নিয়েই আলোচনার সূত্রপাত ঘটেছিল বা এগুলিতে কি তথ্য রয়েছে তার সঠিক পর্যালোচনা শুরু হয়েছিল। এবং কি কিসের বিরুদ্ধে না এই মূর্তি পূজা, বহু ঈশ্বরবাদ, পৌত্তলিকতা এগুলির বিরুদ্ধে গিয়ে এই সমস্ত আমাদের প্রাচীন গ্রন্থে কি তথ্য দেওয়া হয়েছে সে সম্পর্কে আলোচনা শুরু হয়েছিল এই ব্রহ্ম আন্দোলনের মধ্য দিয়ে বা ব্রহ্ম মতাদর্শের মধ্যে। এই ব্রহ্ম মতাদর্শের মধ্যমণি কে ছিলেন না রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় কেবলমাত্র ধর্ম সংস্কার নয়, আমরা শিক্ষা সংস্কার, সমাজ সংস্কার এ বিষয়েও আলোচনার সময় আমরা রাজা রামমোহন রায়ের নাম পেয়েছি, যিনি ব্রহ্ম মতাদর্শে দীক্ষিত ছিলেন। সাথে সাথে তিনি এই ব্রহ্ম মতাদর্শকে জনপ্রিয় করে তোলার জন্য বিভিন্ন সভাও গঠন করেছিলেন, যার মধ্যে একটি হলো আত্মীয় সভা। আত্মীয় সভা কবে গঠিত হয়েছিল না 1815 খ্রিস্টাব্দে এই আত্মীয় সভা স্থাপিত হয়েছিল। এই সালটি আমাদের মনে রাখা প্রয়োজন। এখান থেকে আমরা এমসিকিউ, এসএকিউ, শর্ট কোশ্চেন পেতে পারি যে আত্মীয় সভা কবে গঠিত হয়েছিল বা আত্মীয় সভা কে গঠন করেছিলেন? রাজা রামমোহন রায়। এখানে আলোচ্য বিষয়বস্তু কি ছিল না ঈশ, কট, কেন, মুন্ডক, মান্ডুক্য উপনিষেদের প্রচার চলেছিল। আমাদের প্রাচীন গ্রন্থে 107টি উপনিষেদ রয়েছে, যার মধ্যে আত্মীয় সভাতে কয়টি না 5টি উপনিষেদের আলোচনা করা হয়েছিল। সমস্ত উপনিষেদের আলোচনা নয়, 5টি। কোন কোন উপনিষেদ? ঈশ, কট, কেন, মুন্ডক এবং মান্ডুক্য উপনিষেদের আলোচনা করা হয়েছিল। এই আত্মীয় সভার দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি কে ছিলেন? দ্বারকানাথ ঠাকুর এবং প্রসন্ন কুমার ঠাকুর, যারা ছিলেন আত্মীয় সভার দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। এ ধরনের আরেকটি সভা কি না ব্রহ্ম সমাজ। ব্রহ্ম সমাজ মূলত এই ব্রহ্ম মতাদর্শকে জনপ্রিয় করার জন্য বা এই ব্রহ্ম মতাদর্শের উপর ভিত্তি করে এই ব্রহ্ম সমাজকে স্থাপন করা হয়েছিল। কবে? 1828 খ্রিস্টাব্দে। কার দ্বারা? রাজা রামমোহন রায়ের দ্বারা। তাহলে রাজা রামমোহন রায়ের দ্বারা দুটি সভা গঠিত হয়েছিল, একটি হলো আত্মীয় সভা, অন্যটি কি না ব্রহ্ম সমাজ। ব্রহ্ম সমাজ যেটি সম্পূর্ণ ব্রহ্ম মতাদর্শের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল, যার উপর ভিত্তি করে কিন্তু এই ব্রহ্ম আন্দোলন গড়ে উঠেছিল। এখান থেকেই কিন্তু ব্রহ্ম আন্দোলনের প্রথম সূত্রপাত ঘটেছিল। আত্মীয় সভাতে মানুষ এই সমস্ত কিছু সম্পর্কে আলোচনা করতে শুরু করেছিল এবং এই আলোচনার ভিত্তির ওপর নির্ভর করেই ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল, যেখানে ব্রহ্ম মতাদর্শকে আরো জোরালো করে তোলা হয়েছিল। এখানকার একজন ব্যক্তি কে ছিলেন না দেবেন্দ্রনাথ ঠাকুর। রাজা রামমোহন রায়ের মৃত্যুর পর দেবেন্দ্রনাথ ঠাকুর এখানকার দায়িত্ব গ্রহণ করেছিলেন, যিনি এই ব্রহ্ম সমাজকে আরো জনপ্রিয় করে তোলার চেষ্টা করেছিলেন। দেবেন্দ্রনাথ ঠাকুর এখানে ব্রহ্ম ধর্ম অনুষ্ঠান পদ্ধতি নামে একটি গ্রন্থ রচনা করেছিলেন। এটি কি না, এটি হলো একটি গ্রন্থের নাম, যেখানে কি না ব্রহ্ম ধর্মের অনুষ্ঠানের কি কি পদ্ধতি রয়েছে সে সম্পর্কে আলোচনা করা হতো এই গ্রন্থের মাধ্যমে। সাথে সাথে তিনি তত্ত্ববোধনী সভাও প্রতিষ্ঠা করেছিলেন কবে? 1839 খ্রিস্টাব্দে। এখান থেকে আমরা এমসিকিউ, এসএকিউ দু ধরনের শর্ট কোশ্চেন পেয়ে থাকবো যে তত্ত্ববোধনী সভা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1839 খ্রিস্টাব্দে। কার দ্বারা? না দেবেন্দ্রনাথ ঠাকুরের সহায়তায়, যেখান থেকেই তত্ত্ববোধনী পত্রিকারও সূত্রপাত ঘটেছিল। এই তত্ত্ববোধনী সভার মুখপত্রই ছিল তত্ত্ববোধনী পত্রিকা, যেখানে এই তত্ত্ববোধনী সভায় কি কি আলোচ্য বিষয়বস্তু ছিল বা কি কি আলোচনা হতো তার প্রকাশ করা হতো। এখন আমরা দেখে নেব যে ব্রহ্ম সমাজের ভাঙন কিভাবে ঘটেছিল বা কেন এই ব্রহ্ম সমাজ ভাঙনের সূত্রপাত ঘটেছিল। তাহলে প্রথমে কিন্তু আত্মীয় সভা, সেখান থেকে ব্রহ্ম সমাজ ধীরে ধীরে এটি বিভিন্ন ভাগে ভেঙে গিয়েছিল। ব্রহ্ম সমাজের ভাঙনের সূত্রপাত কবে ঘটেছিল? না 1858 খ্রিস্টাব্দে নবযুবক কেশবচন্দ্র সেন ব্রহ্ম সমাজে যোগদান করেছিলেন। এই ব্রহ্ম সমাজের সমস্ত পদ্ধতির বা কি নিয়ম রয়েছে সেগুলি দ্বারা আকর্ষিত হয়ে কেশবচন্দ্র সেন ব্রহ্ম সমাজে যোগদান করেছিলেন কবে? না 1858 খ্রিস্টাব্দে। তাকে দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মানন্দ উপাধিতে ভূষিত করেছিল। তাহলে ব্রহ্মানন্দ উপাধিতে কাকে ভূষিত করা হয়েছিল? না কেশবচন্দ্র সেনকে। কে করেছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। যখন তিনি এই ব্রহ্ম সমাজকে আরো জোরালো বা জনপ্রিয় করে তুলেছিলেন, তখন ব্রহ্ম সমাজের মধ্যে কিছু সদস্যদের মধ্যে মতভেদ লক্ষ্য করা যায়। যারা এই কেশবচন্দ্র সেন কিন্তু সমাজের সমস্ত কুপ্রথার বিরুদ্ধেই তিনি বিরোধিতা করতে শুরু করেছিলেন। তিনি দেখিয়েছিলেন যে হিন্দু ধর্মে যত যত কুসংস্কার রয়েছে, সতীদাহ প্রথা, কন্যা সন্তান বিসর্জন, সাথে সাথে এই মূর্তি পূজা, বহু ঈশ্বরবাদ, পৌত্তলিকতা, এই সমস্ত কিছুর বিরুদ্ধেই ব্রহ্ম সমাজে বিরোধিতা করেছিলেন বা সমাজের এর বিরোধিতা করেছিলেন। কিন্তু দেবেন্দ্রনাথ ঠাকুর এই সমস্ত কিছুর ওপর তিনি বিরোধিতা করেননি। তিনি বোঝাতে চেয়েছিলেন যে ধর্ম হলো একটি ধর্ম, যেটি কেবলমাত্র হিন্দু ধর্ম। সুতরাং তিনি কেবলমাত্র মূর্তি পূজার বিরোধিতা করেছিলেন। সমাজে যে অন্য সমস্ত কিছু কুপ্রথাগুলি প্রচলিত ছিল তিনি সে সমস্ত কিছুর বিরোধিতা করেননি। তিনি বোঝাতে চেয়েছিলেন যে সেগুলির যা নিয়ম রয়েছে সমস্ত কিছুই সঠিক, কিন্তু কেবলমাত্র তিনি মূর্তি পূজা কিসের বিরোধিতা করেছিলেন? কেবলমাত্র দেবেন্দ্রনাথ ঠাকুর মূর্তি পূজার বিরোধিতা করেছিলেন, যে কারণে ব্রহ্ম সমাজে ভাঙনের সূত্রপাত ঘটেছিল কবে? 1866 খ্রিস্টাব্দে। কারণটা কি ছিল? না মতভেদের পার্থক্য ছিল কাদের মধ্যে? দেবেন্দ্রনাথ ঠাকুর এবং কেশবচন্দ্র সেন দুজনেই কিন্তু ব্রহ্ম সমাজের শক্তিশালী দুজন সদস্য ছিলেন। প্রথম দেবেন্দ্রনাথ ঠাকুর, যিনি জনপ্রিয় করে তুলেছিলেন রাজা রামমোহন রায়ের পর, পরবর্তীকালে কেশবচন্দ্র সেনও এটিকে জনপ্রিয় করে তুলেছিলেন। কিন্তু ধীরে ধীরে এদের মতের মধ্যে বিভিন্ন পার্থক্য লক্ষ্য করা যায়, যে কারণেই মূল ব্রহ্ম সমাজ দুভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। প্রথম ভাগের নাম কি ছিল? ভারতবর্ষীয় ব্রহ্ম সমাজ। দ্বিতীয় ভাগের নাম ছিল আদি ব্রহ্ম সমাজ। এই আদি ব্রহ্ম সমাজের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন কে? না দেবেন্দ্রনাথ ঠাকুর। তিনি হিন্দু ধর্মের সমস্ত কিছুকেই মেনে নিয়েছিলেন, কেবলমাত্র মূর্তি পূজাকে মানেননি। তিনি মূর্তি পূজারই বিরোধিতা করেছিলেন। কিন্তু এই ভারতবর্ষীয় ব্রহ্ম সমাজ, যেখানে কেশবচন্দ্র সেন এর প্রতিষ্ঠাতা ছিলেন, সাথে সাথে অন্য সদস্যদের নাম ছিল শিবনাথ শাস্ত্রী, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় প্রমুখ। এরা মূর্তি পূজার সাথে সাথে সমাজে যে সমস্ত কুপ্রথাগুলি প্রচলিত ছিল তার সমস্ত কিছুরই এরা বিরোধিতা শুরু করেছিল। কিন্তু এখান থেকেই আমরা আবার ভারতবর্ষীয় ব্রহ্ম সমাজের বিভাজন লক্ষ্য করতে পারি। এর কারণ কি ছিল না, কেশবচন্দ্র সেন যিনি সমাজের কুপ্রথাগুলির বিরুদ্ধে বিরোধিতা শুরু করেছিলেন, তিনি নিজেই কিছু ভুল কাজ করেছিলেন বা নিজেরই কিছু মতভেদ লক্ষ্য করা গিয়েছিল। কারণটা কি ছিল? এখানে যে বিরোধিতাগুলি ছিল, প্রথম ছিল বাল্যবিবাহ। কিন্তু কেশবচন্দ্র সেন নিজ মেয়ের বিবাহ দিয়েছিলেন, খুব বাল্যবিবাহ দিয়েছিলেন, যেখানে তার মেয়ের বয়স ছিল কত না 14 বছর। তিনি তার নিজ কন্যা 14 বছরের কন্যার বিবাহ দিয়েছিলেন কোচবিহারের রাজ পরিবারের এক সদস্যের সাথে, রাজপুত্রের সাথে তিনি বিবাহ দিয়েছিলেন। কোথাকার না কোচবিহারের রাজপুত্রের সাথে তিনি নিজ মেয়ের বিবাহ দিয়েছিলেন। যে কারণে যে নেটিভ ম্যারেজ অ্যাক্ট রয়েছে, যার মাধ্যমে ছেলেদের বিবাহ বয়স নির্ধারিত করা হয়েছিল 18 বছর এবং মেয়েদের বিবাহের বয়স নির্ধারিত করা হয়েছিল 16 বছর, তার তিনি মানে সেখানে কিন্তু বিরোধিতার সূত্রপাত ঘটেছিল। কারণ তার মেয়ের বয়স ছিল 14 বছর এবং এই যে রাজপুত্রের সাথে তিনি বিবাহ দিয়েছিলেন তিনি নিজেও ছিলেন নাবালক। এবং সাথে সাথে কেশবচন্দ্র সেন পর্দা প্রথার বিরোধিতা করলেও তিনি কিন্তু মেয়েদের বাইরে গিয়ে বা পরিবারের বাইরে গিয়ে শিক্ষিত হওয়াটাকে সঠিক চোখে বা সঠিক নজরে তিনি দেখতেন না। নারী শিক্ষা, পর্দা প্রথা এই সমস্ত কিছুর যে তিনি বিরোধিতা করেছিলেন তা কেবলমাত্র মানুষের সামনেই করেছিলেন, এ সমস্ত কিছুকে তিনি কিন্তু মন থেকে বা সঠিক নিয়মে পালন করেননি। যে কারণে তিনি নিজের মেয়ের বিবাহ দিলেন এবং পর্দা প্রথা, নারী শিক্ষাকেও সঠিক চোখে মেনে নিতে পারলেন না। যে কারণে এই ভারতবর্ষীয় ব্রহ্ম সমাজ পরবর্তীকালে আরো দুটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। একটি ভাগ কি না সাধারণ ব্রহ্ম সমাজ, যেটি 1878 সালে। তাহলে প্রথম বিভাজন কবে ঘটেছিল? 1866 সালে। দ্বিতীয় বিভাজন কবে ঘটেছিল? 1878 সালে। এবং আরেকটি সাধারণ ব্রহ্ম সমাজ এবং অন্যটি ছিল কি না নববিধান ব্রহ্ম সমাজ। নববিধান ব্রহ্ম সমাজ কার দ্বারা? না কেশবচন্দ্র সেনের দ্বারা। তিনি নববিধান একটি পত্র প্রকাশ করেন, তারপর এটির নাম দিয়েছিলেন নববিধান ব্রহ্ম সমাজ। অর্থাৎ কেশবচন্দ্র সেনের যে ব্রহ্ম সমাজ বিভাজনের মূল কারণ কি ছিল না তিনি তার যে নিজেই যে মতগুলিকে তৈরি করেছিলেন নিজেই কিন্তু সেই মতগুলিকে পালন করতে পারছিলেন না, নিজেই তার মেয়ের বিবাহের মাধ্যমে সেগুলিকে ভঙ্গন করে ফেলেছিলেন, যে কারণে এটি আবার দুটি ভাগে বিভক্ত হয়েছিল। তাহলে প্রথম থেকে যদি আমরা দেখি, যে ব্রহ্ম সমাজ সর্বপ্রথম রাজা রামমোহন রায়ের দ্বারা স্থাপিত হয়েছিল। দ্বিতীয় কি না দেবেন্দ্রনাথ ঠাকুর এবং কেশবচন্দ্র সেনের মধ্যে মতবিরোধ লক্ষ্য করা গিয়েছিল, যেই কারণে এটি আবার দুটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। প্রথমটি হলো ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ এবং দ্বিতীয়টি হলো আদি ব্রহ্ম সমাজ। এবং সর্বশেষে কেশবচন্দ্র সেন এবং তার অন্যান্য যেসব সদস্যরা ছিলেন, যেমন শিবনাথ শাস্ত্রী, দ্বারকনাথ গঙ্গোপাধ্যায়, এদের সাথে মতবিরোধ সূত্রপাত ঘটেছিল, যে কারণে এই ভারতবর্ষীয় ব্রহ্ম সমাজও বিভক্ত হয়ে গিয়েছিল দুটি ভাগে। একটি ভাগ কি ছিল না সাধারণ ব্রাহ্ম সমাজ, অপর ভাগটি ছিল নববিধান ব্রহ্ম সমাজ। পরবর্তীকালে নববিধান ব্রহ্ম সমাজ তার যে জনপ্রিয়তা ছিল সেই সমস্ত জনপ্রিয়তা ধীরে ধীরে হারিয়ে ফেলতে থাকে, কারণ কেশবচন্দ্র সেনের যে সমস্ত কার্যকলাপ রয়েছে সেগুলি ধীরে ধীরে জনমানসে প্রকাশিত হওয়ার কারণে এই নববিধান ব্রহ্ম সমাজ তার গুরুত্ব বা জনপ্রিয়তাকে ধীরে ধীরে হারিয়ে ফেলতে থাকে। তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে বা আজকের আলোচনাটিতে আমরা কি কি আলোচনা করে নিলাম না ধর্ম সংস্কার আন্দোলন কি ছিল, কেন এর সূত্রপাত ঘটেছিল 19 শতকে, মূলত 19 শতকে সমস্ত সংস্কারগুলি ঘটেছিল, শিক্ষা সংস্কার, সমাজ সংস্কার, যার প্রধান কারণ কি ছিল না নবজাগরণ, মানুষের মধ্যে শিক্ষার সম্প্রসারণ, মানুষ নিজেকে জাগ্রত করতে শুরু করেছিল। এবং ব্রহ্ম মতাদর্শ কি তাও আমরা আলোচনা করে নিলাম। এবং এই ব্রহ্ম মতাদর্শের মধ্যে কোন কোন বিষয়বস্তুকে আলোচনা করা হতো, ব্রহ্ম মতাদর্শ অর্থাৎ মূলত আমাদের যে প্রাচীন গ্রন্থগুলি রয়েছিল, বেদ, পুরাণ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, এই সমস্ত কিছুকেই আলোচনা করা হতো। এখানে একটি বিষয়ের ওপর গুরুত্ব আরোপ করা হয়েছিল কি না এক ঈশ্বরবাদ, বহু ঈশ্বরবাদের বিরোধিতা করা হয়েছিল এবং এক ঈশ্বরবাদকে গুরুত্ব দেওয়া হয়েছিল। অর্থাৎ বলা হয়েছিল যে ঈশ্বর নিরাকার, যিনি আছেন একজনই ঈশ্বরকে আমরা মানতে পারি। প্রত্যেকটি ধর্মের, হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, প্রত্যেকের আলাদা আলাদা কোনো ঈশ্বর বা ভগবান হন না, তিনি নিরাকার, তিনি একজন ব্যক্তি। এটিকে প্রমাণ করার জন্য ব্রহ্ম মতাদর্শে মূলত এক ঈশ্বরবাদকে গুরুত্ব দেওয়া হয়েছিল। যার কিসের মাধ্যমে, এর মাধ্যম কি ছিল? প্রথম রাজা রামমোহন রায়ের দ্বারা আত্মীয় সভা গঠন করা হয়েছিল। তারপর ধীরে ধীরে ব্রহ্ম সমাজ এবং ব্রহ্ম সমাজের মধ্যেও ভাঙনের সূত্রপাত ঘটেছিল। এখান থেকে আমরা প্রচুর এমসিকিউ এসিকিউ প্রশ্ন পেয়ে যাব, এলএকিউ প্রশ্ন, ধর্ম সংস্কার আন্দোলনে ব্রহ্ম আন্দোলনের মূল্যায়ন কি ছিল সে সম্পর্কে পেয়ে যাব, অথবা ধর্ম সংস্কার আন্দোলনে ব্রহ্ম আন্দোলনে দেবেন্দ্রনাথ ঠাকুরের কি ভূমিকা ছিল সে সম্পর্কে পেয়ে যেতে পারি, অথবা ব্রহ্ম আন্দোলনে কেশবচন্দ্র সেনের ভূমিকা কি। এই দুজন ব্যক্তি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, এদের গুরুত্ব কি ছিল, এ ধরনের আমরা একটি প্রশ্ন পেয়ে যেতে পারি। আমাদের আজকের এই আলোচনাটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসব। এ ধরনের আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং Eduins ফেসবুক পেজটিকে ফলো, লাইক ও শেয়ার করো। ধন্যবাদ।